অবৈধ মদ কারবারের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। শনিবার দুবরাজপুরের রঞ্জনবাজারে স্পেশাল নাকা তল্লাশি চালিয়ে অবৈধ মদসহ হাতে নাতে দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের একজনের বাড়ি ঝাড়খণ্ডের মুড়াবেরিয়ায়, অপরজনের বাড়ি দুবরাজপুরের মাজুরিয়া গ্রামে। পুলিশ সূত্রে খবর, বীরভূমের ঝাড়খণ্ডের বর্ডার জামতলা সাইবার ক্রাইমের জন্য বিখ্যাত। ঝাড়খণ্ডের জামতারার মুড়াবেরিয়ায় সাইবার ক্রাইম ক্রিমিনালদের বাস। শুধুমাত্র সাইবার ক্রাইম নয়, অবৈধ মদও তৈরি হয় এই গ্রামে। সেখান থেকে পাচার করা হয় বীরভূমের বিভিন্ন প্রান্তে। দীর্ঘদিন ধরে নজর ছিল বীরভূম পুলিশের। মাসখানেক আগে প্রচুর পরিমাণে অবৈধ মদসহ একজনকে গ্রেপ্তার করেছিল দুবরাজপুর থানার পুলিশ। শনিবার স্পেশাল নাকা তল্লাশি চালিয়ে অবৈধ মদসহ দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে প্রায় কুড়ি লিটার অবৈধ মদ উদ্ধার করে দুবরাজপুর থানার পুলিশ। রবিবার দুজনকেই দুবরাজপুর আদালতে তোলা হয়।